আমার ভাইরাম, সেই দাদাবাবুর দেশ থেকে সেই খুনি হাসিনা লেডি ফেরাউন বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছে। এখন মুসলমানদের হিন্দুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বাজানোর চেষ্টা করতেছে, কথা বলেন ঠিক না? শুধুই তাই নয়, আজকের নিউজ, ইন্ডিয়ার হিন্দু দাদারা বাংলাদেশের অস্ত্র নিয়ে ঢুকে নাকি মুসলমানদের হত্যা করার চক্রান্ত করতেছে, কথা বলেন ঠিক না? আমরা বলতে চাই, আমরা ইব্রাহিমের জাত, আমরা ওমরের জাত, ওসমানের জাত, আবু বকরের জাত। এই আবু বকর যখন নারাই তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিবে, ওই সমস্ত হিন্দু ইসকনের বাহিনীরা, আওয়ামী লীগের বাহিনীরা তুলার মতন পু দিয়ে বাংলার জমিন থেকে উড়ে যাবে, কথা বলেন ঠিক না? স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, কিন্তু স্বৈরাচার দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য সব সময় এখনো পাইতারা করতেছে। সে দেশ থেকে গিয়েছে, কিন্তু তার চালাদেরকে ওই দাদাবাবুর দেশ থেকে বিভিন্ন রকম দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য হুমকি ধামকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দেশ থেকে দিতেছে। গত কয়েকদিন আগে ইসকনের একজনকে যখন প্রধান উপদেষ্টা যখন গ্রেপ্তার করল, সেই ইসকনের ভাইরাম তাকে সারিয়ে নিতে আনার জন্য আমাদের প্রাণপ্রিয় মুসলমান ভাইকে তারা প্রকাশ্যে ঢাকার বুকে, চট্টগ্রামের বুকে কুপিয়ে হত্যা করেছে, কথা বলেন ঠিক না? 98% মুসলমানের দেশে হিন্দুদের এত সাহস হয় কি মুসলমানদের কুপিয়ে হত্যা করার, কথা বলেন ঠিক না? প্রধান উপদেষ্টার কাছে আমরা বলতে চাই, অনতি বিলম্বে যদি এই ইসকনকে যদি বাংলার ভূখণ্ড থেকে বাতিল ঘোষণা না করা হয়, নিষিদ্ধ ঘোষণা করা না হয়, বাংলার তৌহিদি জনতা আবার মাঠে নেমে পড়বে, কথা বলেন ঠিক না? আমার ভাইরাম, সেই দাদাবাবুর দেশ থেকে সেই খুনি হাসিনা লেডি ফেরাউন বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছে। এখন মুসলমানদের হিন্দুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বাজানোর চেষ্টা করতেছে, কথা বলেন ঠিক না?
শুধুই তাই নয়, আজকের নিউজ, ইন্ডিয়ার হিন্দু দাদারা বাংলাদেশের অস্ত্র নিয়ে ঢুকে নাকি মুসলমানদের হত্যা করার চক্রান্ত করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা ইব্রাহিমের জাত, আমরা ওমরের জাত, ওসমানের জাত, আবু বকরের জাত। এই আবু বকর যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিবে, ওই সমস্ত হিন্দু ইসকনের বাহিনীরা, আওয়ামী লীগের বাহিনীরা তুলার মতন পু দিয়ে বাংলার জমিন থেকে উড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। নারায়ে তাকবীর,
আমার ভাইয়েরা, চোখ কান আমাদের খোলা রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যে কোনো সময় ওই ইসকন দাদাবাবুর দেশ থেকে শয়তানের বাচ্চারা এসে মুসলমানদের উপর আক্রমণ করতে পারে। তৈরি নেন, যে কোনো মুহূর্তে যুদ্ধে নামতে হবে, রক্ত দেওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে। কে কে রাজি আছেন এই যুদ্ধে নামতে রাজি? হাত দিয়ে দেখান।
তাকবীর।
আমার ভাইরা সব সময় সতর্ক থাকতে রাজি আছেন তো? আরো জোরে বলেন। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সেই গ্রন্থ কোরআনুল করিম, আসমানি গ্রন্থ কোরআনুল করিম আসা যখন শুরু হয়ে গেল, ঠিক সেই সময় থেকে মক্কার দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল। আমার ভাইরা, শুধুই যে তাই তাই নয় তাই নয়, 40 বছর পর্যন্ত মক্কার মানুষেরা কাফের বেঈমান নাস্তিকের সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছেন, চলাফেরা করেছেন, তার বিরুদ্ধে কারোর ও কোনো অভিযোগ ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে তাদের সাথে ব্যবহার করতেন, তারা তাকে ভালোবাসতেন, মায়া করতেন। আমার ভাইয়েরা, যেদিন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হেরা গুহায় এই আসমানি গ্রন্থ কোরআনুল কারীম আসা শুরু হয়ে গেল, নাজিল হওয়া শুরু হয়ে গেল, সেই দিন থেকে মক্কার দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল। সেই দিন থেকে মক্কার কাফের মুশরিকদের মুখের ভাষাও পরিবর্তন হয়ে গেল। যারা আজ পর্যন্ত মুহাম্মদকে বলে এসেছে আল আমিন আস-সাদিক, আর এই কোরআন নবীজির ওপর নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে ওই কাফের মুশরিকের বাচ্চারা নবীকে বলতে লাগলো কাজ্জাব। নাউজুবিল্লাহ বলেন।
নবীকে বলতে লাগলো কাজ্জাব, মিথ্যাবাদী। শুধুই যে নবীকে কাজ্জাব বলেছে তাই নয়, শাহির জাদুকর বলেছে, কাহিন গণক বলেছে, শাইর কবি বলেছে, মাজনুন পাগল বলেছে। আমার ভাইয়েরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিভিন্নভাবে কাফের বেঈমানরা গালিগালাজ করতে লাগলো, ঠাট্টা করতে লাগলো, ঠিক এমন সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে মন না খারাপ করেন, আমার ভাইয়েরা, নবীজির কোনো দোষ ছিল না, কোনো অপরাধ ছিল না, কোনো অন্যায় ছিল না। নবীজি কারোর মক্কার কোনো মানুষের ঘর বাড়ি দখল করে নাই, কোনো মানুষের টাকা জমি জায়গা জমি আত্মসাৎ করে নাই, কোনো অপরাধ তার ছিল না, কোনো অভিযোগ তার বিরুদ্ধে ছিল না। একটাই অভিযোগ ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআনের কারিমের দাওয়াত দেওয়ার কারণে মক্কার কাফেররা তাকে পাগল বলেছিল, বিভিন্নভাবে গালিগালাজ করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আলামিন ছিলেন, আস-সাদিক ছিলেন মক্কার কাফের মুশরিকদের কাছে। যেই না কোরআন নবীজির কাছে নাজিল হয়ে গেল, যেই না নবীজি কোরআনের দাওয়াত দিতে শুরু করলো, যেই না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের দিন প্রচার করতে শুরু করলো, তাকে পাগল বলতে লাগলো, গণক বলতে লাগলো, মিথ্যাবাদী বলতে লাগলো, বিভিন্ন গালিগালাজ যখন করতে লাগলো, আমার ভাইয়েরা, আজকের যুগেও আমরা দেখতে পাই কিছু বাংলার জমিনে কিছু নাস্তিক বেঈমান ছিল, যারা এই কোরআনের কথা বলতো, কোরআনের দাওয়াত দিত, ইসলামের দাওয়াত দিত, ইকামত দিনের দাওয়াত দিত, তাদেরকেও আজকের কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী মানুষেরা রাজাকার, মৌলবাদ, জঙ্গিবাদ বলে গালিগালাজ করতো। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক কিনা? অতএব নবীকে গালিগালাজ করেছে, নবীকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। ও আমার ভাইরা, নবী সাহাবাই কেরামদেরকে শহীদ করে দিয়েছে। নবীজির সাহাবাই কেরামরা এই কোরআনের পথ থেকে সরে যায় নাই। আমরাও জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করতে রাজি না, রাজি না, রাজি না। যারা যারা দুই কানা হাত তুলে আল্লাহকে দেখান, তারা তারা।
আমার ভাইয়েরা, মক্কার ভূমিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই কোরআন নাজিল হওয়া শুরু করল, মক্কার কাফের মুশরিকের বাহিনীরা তাকে বিভিন্নভাবে গালিগালাজ করতে লাগলো, ঠাট্টা করতে লাগলো। আমার ভাইয়েরা, ঠিক এমন সময় নবীজি যাতে মন খারাপ না করেন, হতাশা না হয়ে পড়েন, আপসেট না হারিয়ে ফেলেন, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের 68 নম্বর সূরার প্রথম কয়েকটা আয়াত নাজিল করে দিলেন। বলে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার ভাইরা, গোটা মক্কার ভূমিতে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে বিভিন্নভাবে গালিগালাজ করে, ঠাট্টা করেন, ঠিক এমন সময় নবীকে জানিয়ে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ও নবী, তুমি শুনে নাও, নুন এবং কলমের কসম করে আমি বলতেছি, যা দিয়ে তোমরা লিপিবদ্ধ করো তো তার কসম করে আমি বলি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার নবী, ও নবী, তুমি রাগ করো না, তুমি টেনশন করো না, হতাশা হয়ে যেও না, আমি তোমার রব, তোমার রবের দয়ায় তুমি পাগল নও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মক্কার মানুষেরা নবীকে পাগল বললেন, জাদুকর বললেন, মিথ্যাবাদী বললেন, বিভিন্নভাবে গালিগালাজ করতে লাগলেন। আর আমার নবীজি আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য জানিয়ে দিলেন, ও নবী, আপনি পাগল নন, আপনি পাগল নন, আপনি হলেন ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, লক্ষ্য করেন, খেয়াল করেন, নবীজি পাগল নন এ কথা বলার আগে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা শুরু করেছেন একটা অক্ষর দিয়ে। গলার আওয়াজটা বড় করে বলেন তো, সেই অক্ষরটির নাম কি? আরো জোরে বলেন। নুন অক্ষর দিয়ে শুরু করেছেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এই নুন অক্ষর দিয়ে কি কারণে কি জন্য শুরু করলেন, জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এরপর আল্লাহ তাআলা কেন কলমের কসমকে আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি পাগল নন, আপনি পাগল না, কি কারণে কলমের কসম খেলেন জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এই নুন হল হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন একটি অক্ষর। কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 29টি সূরা আল্লাহ রব্বুল আলামিন এই হরফে মুকাত্তাআত শব্দ দিয়ে শুরু করেছেন। মজার ব্যাপার হল, কোন সূরা আল্লাহ তাআলা শুরু করেছেন একটি অক্ষর দিয়ে, আবার কোন সূরা শুরু করেছেন দুইটি অক্ষর দিয়ে, আবার কোন সূরা শুরু করেছেন তিনটি অক্ষর দিয়ে, আবার কোন সূরা শুরু করেছেন চার অক্ষর দিয়ে, আবার কোন সূরা শুরু করেছেন পাঁচ অক্ষর দিয়ে। এভাবে এক থেকে পাঁচ অক্ষর বিশিষ্ট হরফে মুকাত্তাআত শব্দ দিয়ে, অক্ষর দিয়ে যিনি এই 29টি শব্দ, 29টি সূরা শুরু করেছেন, গলার আওয়াজটা বড় করে বলেন তো তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? আমার ভাইরা, এবার যেমন এক অক্ষর বিশিষ্ট কোরআনুল কারীমের 50 নম্বর সূরা কফ, ওয়াল কোরআনিল মাজিদ। আমার ভাইরা, এরপরেও আবার এক অক্ষর আছে সদ, আবার দুই অক্ষর আছে হামিম, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এভাবে এক থেকে পাঁচ অক্ষর বিশিষ্ট অক্ষর এই হরফে মুকাত্তাআত অক্ষর দিয়ে যিনি 29টি সূরা শুরু করেছেন, গলার আরেকটি বার আওয়াজ জোরে করে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার ভাইরা, অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিম, এই হরফে মুকাত্তাআত শব্দ দিয়ে, অক্ষর দিয়ে আল্লাহ তাআলা কি উদ্দেশ্য করেছেন, কি এর অর্থ দুনিয়ার কেউ জানে না, যিনি জানেন তিনি কে?